বছর পেরিয়ে নতুন বছরের আয়োজন আসার পর যার মধ্যে চিন্তা আসে না পেছনে কি করলাম, সামনে কি করব, পেছনে কতটুকু লস করেছি, সামনে কতটা লাভ করব, এই চিন্তা চেতনা যার মধ্যে আসে না, সে হচ্ছে সমাজের বোকা মানুষ। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল সূরাতু আলী ইমরানের 190 নম্বর আয়াতে বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। মুসলমানের আওয়াজে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, সমাজের জ্ঞানী মানুষ তারাই রাত আর দিনের পরিবর্তনের ধারাবাহিকতার মধ্য দিয়ে আর আকাশ ও জমিনের সৃষ্টির মাঝে ওই সমস্ত জ্ঞানী মানুষদের জন্য আমি আল্লাহ পাক শিক্ষা রেখেছি, নিদর্শন রেখেছি। আমি আল্লাহকে চেনার জন্য, আমি আল্লাহর অনুগত বান্দাবান্দিতে পরিণত হওয়ার জন্য। তারা কারা? তাদের গুণ হলো আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায় মানুষ দৈনন্দিন জীবনে হয়তো দাঁড়ায় থাকে, না হয় বসে থাকে, না হয় শুয়ে থাকে, এই তিন অবস্থাতে মানুষ থাকে। মানুষ যখন চলাচল করে, হয়তো বসা অবস্থায় চলাচল করে, না হয় দাঁড়ানো অবস্থায় চলাচল করে। অফিস, আদালত, রাজনীতি, ব্যবসা বাণিজ্য, পার্থিব জীবনে মানবতার যতগুলো পথ ও পন্থা হতে পারে, যতগুলো দায় দায়িত্ব হতে পারে, প্রত্যেক দায়িত্বের মাঝে আল্লাহ পাকের অনুসরণ, আল্লাহ পাককে স্মরণ রাখা, আল্লাহ পাকের জিকির অন্তরে স্থাপন করে রাখা। আমার এই চাকরি আমাকে খাওয়ায় না, আল্লাহ খাওয়ান। আমার এই ব্যবসা আমাকে খাওয়ায় না, আল্লাহ খাওয়ান। আমার এই রাজনীতি আমাকে সম্মান দেয় না, আল্লাহ দেন। সুতরাং যদি রাজনীতি করতে হয় আল্লাহর জন্য করব, এটা হচ্ছে রাজনৈতিক জিকির। আর অফিসে যেয়ে আল্লাহর দিকে মাথা নত করে ঘুষ না খাওয়া, ঘুষ না দেওয়া, এটা হচ্ছে আল্লাহর জন্য জিকির। অর্থাৎ আমি যেখানে যাব, জীবনের যে মুহূর্ত কাটাবো, ওই মুহূর্ত আল্লাহর কথা স্মরণ করে করে নিজেকে আখিরাতের জন্য সাজানোই হচ্ছে দাঁড়ানো, বসা আর ঘুমন্ত অবস্থায়, শোয়া অবস্থায় আল্লাহ পাকের জিকির। আল্লাহ পাক বলে, যে মানুষটি হর হালতে দাঁড়িয়ে, বসে, শুয়ে, অফিস, আদালত, ব্যবসা বাণিজ্য, চাকরি নকরি, ব্যক্তিগত জীবন, আন্তর্জাতিক জীবনে আমি আল্লাহকে স্মরণ রাখে, সে হচ্ছে সমাজের সবচেয়ে বড় জ্ঞানী মানুষ। সুবহানাল্লাহ। কিন্তু আমরা কি কখনো ভেবেছি যে আমি কার আসমানের নিচে থাকি আর কার জমিনে থাকি? শুধুমাত্র আল্লাহ পাকের জিকির নয়, আরেকটি গুণের কথা বলা হয়েছে, দাঁড়িয়ে, বসে, শুয়ে আল্লাহ পাককে স্মরণ করে গুনাহের কাজগুলো ছেড়ে দেয়। শুধু এইটুকুই জ্ঞানী মানুষের কাজ নয়, তাদের আরেকটি অভ্যাস আছে, আরেকটি গুণ আছে, সেটি হচ্ছে ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আকাশের দিকে তাকিয়ে বলেন, বিনা খুঁটিতে এই আকাশকে কে ঝুলন্ত রেখেছে, কে ঝুলন্ত রেখেছে? এই চিন্তা তার মাথায় ঢুকে। আর এত বড় বিশাল এক জগৎ, অসংখ্য জগতের মধ্য দিয়ে এই পৃথিবীকে কে সাজালো, এ কথার এই টেনশন তার মাথায়। যিনি সাজিয়েছেন, আমাকে তিনারই অনুগত বান্দা হতে হবে, তিনারই এতাআতের উপর আমাকে সাজাতে হবে। এই টেনশন যে মানুষটির অন্তরে আছে, এই টেনশন যে মানুষটির মাথায় আছে যে আমি যার জমিনে থাকি আর যার আসমান আর চাঁদ ও সূর্যের নিয়ামত গ্রহণ করি, আমাকে তারই বান্দা হতে হবে, এই টেনশন যার মাথায় আছে, আল্লাহ পাক বলেন এই লোকটাই হচ্ছে সমাজের আসল মানুষ, সবচেয়ে শিক্ষিত, সবচেয়ে জ্ঞানী। সুবহানাল্লাহ। রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি তো ইনশাআল্লাহ? নাকি আবার মাঝে মধ্যে ল্যাংটা শাহর মাজারে যেয়ে কিছু সময় নাইচা নাইচা জিকির করবেন? কোনটা? জিকির মানে কি? জিকির মানে হচ্ছে গোটা জীবনটাকে আল্লাহ পাকের স্মরণে, আল্লাহর হুকুম মোতাবেক কাজ করার নামই হচ্ছে জিকির। সুবহানাল্লাহ। হ্যাঁ, আপনি শিক্ষা গ্রহণ করার জন্য, তৃপ্তি লাভ করার জন্য আপনি মৌখিক জিকির করতে পারেন, এটা ভালো কাজ। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। হৃদয়ের, অন্তরের অশান্তিকে শান্তিতে কমপ্লিটলি একটি হৃদয় আপনাকে উপহার দেওয়ার জন্য আল্লাহ পাক বলেন জিকিরের কোনো বিকল্প নাই। সুবহানাল্লাহ। তো জিলহজ মাস আজকে তার 29 তারিখ, এমন হতে পারে আজকেই মুহররমের চাঁদ উঠে যাবে সন্ধ্যায়। সেই চাঁদ উঠে এতক্ষণ যেই নসিহতগুলা করা হলো, কেমন যেন এই নসিহতের কথাই আল্লাহর দেওয়া ওই ক্যালেন্ডার চাঁদ আমাকে বারংবার এলান করছে, ঘোষণা দিচ্ছে। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার আমার রবকে আমরা অনুগত হব কার? আমাকে কে খাওয়ান? আমাদেরকে কে পালেন? আমাদের জীবনের মালিক কে? আপনার আমার জীবনের শেষ করে দেওয়ার মালিক কে? যদি আপনি অনুগত বান্দা হতে চান, যদি গোলাম হতে চান, দাসত্ব করেন, তাহলে করবেন কার? আল্লাহ পাক তৌফিক দান করেন, সবাই বলে আমিন। তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কামারান মুনীরা। আল্লাহ পাক বলেন, তিনি আকাশে বুরুজ সৃষ্টি করেছেন, বুরুজ বানিয়েছেন। বুরুজের ব্যাখ্যা যদি দিতে হয় অনেক লম্বা সময়ের প্রয়োজন। এই বুরুজের মধ্যে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল চাঁদকে বানালেন এবং তারকারাজিকে আবিষ্কার করলেন। সুবহানাল্লাহ। আর ওই তারকারাজির মধ্যে আল্লাহ পাক লাইট জ্বালায়া দিয়েছেন, লাইট। আল্লাহু আকবার। লাইট আছে না নাই? প্রদীপ আছে না নাই? আলো আছে না নাই? সমস্ত বিজ্ঞানীদেরকে চ্যালেঞ্জ করতে চাই, তোমরা বাপ দাদা 14 গোষ্ঠী মিলে এমন একটা লাইট মহাশূন্যে আবিষ্কার করে দেখাও, দাঁত ভেঙে যাবে, এরপরও জীবনে সম্ভব হবে না। কথা ঠিক না বেঠিক? সুতরাং যদি সিজদা করতে হয় করব কাকে? যদি গোলাম হতে হয় হব কার? রাজি আছেন ইনশাআল্লাহ? তবে আপনার আমার জীবনে পরীক্ষা আছে, সেই পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে, প্রস্তুতি গ্রহণ করতে হবে। আল্লাহ পাক বলেন, ওয়াহুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফা। এই চাঁদ, সূর্য আর তারকারাজি, বুরুজ, এগুলোর কথা বলে আল্লাহ পাক আবারও বলছেন, রাত আর দিনের কথা স্পেশালি বারংবার বলছেন। রাত আর দিন আমার জীবনে দৈনন্দিন অতিবাহিত হচ্ছে, সেখান থেকে আমাকে আখিরাতমুখী হওয়া শেখা উচিত। ওয়াল আসর, ওয়াল আসর, সময়, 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 কি সময়? সময়ের কসম। ইন্নাল ইনসানা লাফি খুসরিন। সরকার বাহাদুর থেকে শুরু করে জনসাধারণ পর্যন্ত প্রতিটি সেক্টর, প্রতিটি জায়গার মানুষদেরকে চোখে আঙ্গুল দিয়ে আল্লাহ পাক বলছেন, সময় নষ্ট করার মধ্য দিয়ে, জীবনের সময়কে কাজে না লাগানোর মধ্য দিয়ে জীবনের অনেক বড় লস করে যাচ্ছে মানুষ, অনেক বড় লস করে যাচ্ছে।
অনেক বড় লস করে যাচ্ছে। সেজন্য আসুন, মুহররম মাস চন্দ্রবর্ষ অনুযায়ী আমাদের জন্য হচ্ছে, ইমানদার মুসলিমের জন্য হচ্ছে নিরেট একটি নতুন বছরের আগমন। সুবহানাল্লাহ। নিরেট বললাম কেন জানেন? নিরেট বলেছি, শুধু নিরেট না, ডিজিটাল বলা যায়, বিজ্ঞানময় বলা যায়। তারা যেগুলো আবিষ্কার করেছে সেগুলোর মধ্যে বিজ্ঞানের বিও নাই, কারণ তারা এটাকে ফিক্সড করে দিয়েছেন, এই মাসে এত তারিখে মাস শেষ হবে, সেই মাসে তত তারিখে মাস শেষ হবে। কিন্তু জিলহজ মাসের আজকের 29তম তারিখ, পৃথিবীর কোনো বিজ্ঞান কি বলতে পারবে আজ সন্ধ্যায় মুহররমের হেলাল, নতুন বছরের চাঁদ আকাশে উঠবে? কথা কেউ প্রমাণ দিতে পারবে? এ কথার ঘোষণা করার মতো শক্তি আছে কারো? নাই। হ্যাঁ, গবেষণা করতে পারবে, খুঁজতে পারবে, আল্লাহ পাকের ইচ্ছা। আল্লাহ বলেন, এই জন্যই তো বলেছি নতুন চাঁদ দেখে শিক্ষা গ্রহণ করো, নতুন বছর দিয়ে শিক্ষা গ্রহণ করো। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। যেদিন থেকে আসমান ও জমিন আবিষ্কার করেছি সেদিন থেকে তোমাদের গণনার জন্যে, তোমাদের জীবনের মূল্যায়নের জন্যে, জীবনের হিসাব বের করার জন্যে 12টি মাস আমি আল্লাহ সাজিয়ে দিয়েছি। হ্যাঁ, আপনি ইংরেজি বর্ষ অনুযায়ী চলেন, বাংলা বর্ষ অনুযায়ী চলেন, আপত্তি নাই। তবে এরকম হাজারো লাখো অসংখ্য ইংরেজি আর বাংলা বর্ষকে একত্র করার পরেও আল্লাহর দেওয়া চন্দ্র বর্ষের একদিনের সমতুল্য হবে না। আল্লাহ তাআলার বর্ষ অনুযায়ী, আল্লাহ পাকের দেওয়া বর্ষ অনুযায়ী আমরা আমাদের জীবনকে পরিচালনা করার চেষ্টা করব। এবং সামনের মুহররম থেকে আমাদের জন্য কাজ হচ্ছে, পিছনের দিনগুলোর জন্য আমরা তওবা ইস্তেগফার করব, আর সামনের মুহররম থেকে আমরা আখিরাতের পাথেয় হিসাবে আমাদের কোরআন ও সুন্নাহর আলোকে জীবনকে যা দিয়ে সাজাতে হয় তা দিয়ে সাজিয়ে আমরা জান্নাতের অধিবাসী হব। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, বলুন আমিন।